এর চেয়ে পেছনে কষ্টের দিন পার করেছিলেন। এই মাহফিলের আয়োজন করতে বিগত সময়গুলোতে অনেক কষ্টের পার কাড়ি হয়েছে কি না মজলিদের মেনটার আওয়াজগুলো বন্ধ করে দেওয়া হয়েছে কি না নিষ্কাশিত হবে তাহলে তার চোখের পানিতে জমির ভেজা যাবে কি না কথাগুলো কি মনে আছে আস্তে করে বলে মনে আছে সাতক্ষীরার মাটির মানুষগুলো তো বেশি মনে রাখা দরকার এই জমিনে কোরআনের কথা বলতে গিয়ে সেই রক্ত ঝরেছে পাখির মতো গুলি করে কোরআন প্রেমিক জনতার বুককে ঝাঁঝা করে দেওয়া হয়েছে আওয়াজটা বড় কম নাকি আগেই ভালো ছিলেন আগেই ভালো ছিলেন আগেই ভালো ছিলেন আওয়াজ দিয়ে আগেই ভালো ছিলেন তাহলে কষ্টের কথা কি বলবো শুনবেন মা সাল্লাহ

জনভবনটা এখন থাকা বুধুরে জনভবনটা এখন থাকা তুমি অধিকারের কথা বললে বলেছিলে রাজা কর দেশবাসী বুঝে গেল তুমি বড় সন্ন্যাসী এই অধিকারের বললে কথা বলেছিলে রাজা কর জনগণ বুঝে গেল তুমি বড় সন্ন্যাসী

बनकर तो यखुन था बुबूरे भोन तो यख फा का बुबूरे गु भोन कर यखुन था लगया जम पर जलया बस अभी लगया जम पर जलया गे भागा

ফাঁসি দিলেন সোনার মানুষ কত বড় বাইরি সাজে নাই মালা তরণ করে সেই আদালত আছে হাসির দাঁড়িয়ে আছে সেই আদালত আছে ফাঁসির দাঁড়িয়ে আছে কবে পাব বুধু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা

বাংলাদেশ বাংলাদেশটা এখন ফাঁকা আসতে বলি মার খাবার আরো আসতে বলি মার খাবার কষ্ট হচ্ছে সাড়ে চলবে কিনা সাড়ে রাত চলবে কারা কারা আছেন হাত দেখতে চায় লীল্লা হে তাকবি লীল্লা হে তাকবি আমার আমির ইসলাম বিলালি ভাইয়ের আয়োজন আজকে সার্থক না ব্যর্থ আগামীতে আয়োজনে আবার সত্যি শ্রুত থাকবে তাই সাল্লাম

আর একবার নবী তনিদের হাত ধুলে দেখতে চান ইয়া রশো ভাই ঘোলাম বাংলার ছোট্ট জমিনের আল্লাহ হবার রাশির যেখানে ঘুমিয়ে আছে সেই রিয়া যে আর না শিব আমাদের কথা আল্লাহ কবুল করুন আমার নদী রাশেষ জারান এবার হবে তাগুন করা নবী তুমি গাইতে রাজীব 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 এতগুলো আওয়াজ হওয়া দরকার ছিল তা কি হচ্ছে ভাই এটা হচ্ছে আমার মনে হয় আমরা একটু কার্পন্ন করছি এরকম না আমার রফিক সাউন্ডের ভাতিজা রবিউল ইঞ্জিনিয়ার শাহাদাত সুমন ডেকোরেটরের সত্তা সুমন সবাই এক জায়গায় মার্শাল আমি পরীক্ষাটা একটু সহজ করে দিই তাই না আচ্ছা পুরুষ মানুষ কারা দেখি এসব পুরুষ শোনেন মহিলারা কিন্তু দেখে নিল আপনারা পুরুষ স্কিনের কারণে এই স্যার লিডার আব্দুল খালি কোথায় খালি কোথায় কোথায় মার্শাল এই পুরুষগুলো ছবি তুলছ

পর্যন্ত যারা দাঁড়িয়ে গলা বাড়িয়ে আকাশটা ছাড়িয়ে নবী বলে গাইতে পারবো তো দাঁড়িয়ে আছে যারা প্রথম গাইবে তারা রেডি এই পাশ থেকে রবি তুমি শোনো কারা গাচ্ছে না এই দিক থেকে আমাদের সেক্রেটারি দেখবে কারা গাচ্ছে কিনা রেডি সবাই দাঁড়িয়ে যারা গাইবে তারা সবাই

এই কারণে কি আওয়াজ একটু বেশি হলো নাকি এখন এই বিচারের দায়িত্ব বেলালি ভাই আসেন ভাই বিচার করার সময় এসে গেছে বেলালি ভাই বেলালি ভাই এদিকে এদিকে শোনেন ভাই আমি তো আসলে উকি মানুষ আমি তো আর বিচারক না এখন আওয়াজ কোনটা ভালো হলো মাঝখান থেকে শুনেছেন যেটা বর্ষা ছিল সেটা না যেটা দাঁড়ান হিসাব করে নিজের ব্যালেন্স কিন্তু হয়ে কত জোর হয়েছে বর্ষাটাকে দাঁড়ালটা বলে জোর আরেকবার দিতে হবে তাহলে একবার বসা হো বিহী বেলালি ভাই বলছে নাকি দুটোই বেশি হয়েছে ঠিক মাশাল্লাহ আপনারা সবাই পাস বেলালি ভাই আপনাদের ভালোবাসে আপনারাও বেলালি ভাইকে ভালোবাসেন তো ইসলামী পাঠাগারকে ভালোবাসেন তো আমাদের ইকরা সাথে ভালোবাসেন তো আমাদের সেক্রেটারিকে ভালোবাসেন নিশ্চয় নাকি আলহামদুলিল্লাহ সত্যি আপনাদের নবীতে অনেক বেশি আবু তাহেব এটা সবাই একসাথে গেলে মনে ভালো হবে না আমার হাতে আবু তাই বলছে একসাথে সবাই ভালো একসাথে গেলেন আমার প্রিয় ভাই আপনার তো মোবাইল ব্যবহার করেন না ব্যবহার করেন এই বাচ্চা তোমার সাথে আছে মার্শাল আমার প্রিয় ভাই অন্তরে নবীর প্রেমের আলো আছে জানি মোবাইল আলোটা কি একটু জ্বালানো যাবে

दी री रोज 노피라우자 소리 내게 몬 받으나 노피라우자 소리 내게 몬 받으나 딩달 가울도 사흘에 낙인하 딩달 가울도 사흘에 낙인피라우자 서리 노피라우자 소리 노피라우자 서리

जय रूपी से रोलल महाबी हल राम सोनल महाबी हलिया रोलिह सही हरी धरगो साउ स Allah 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 Allah

आओ सो काला او او هاتنا دیوے تا گلي او هاتنا دیوے تا گلي او هاتنا छा बदी बुआ शादे बस हला महाकीर बला भल सूर हलंदा महाकी बला रुआीर बला भल सूर हलाबीर बला बिल